Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও আরেকটি ভিডিও নিয়ে। ডিসেম্বর মাসের থার্ড সোমবার ECCE day পালন করার যে থিম, সেই থিম নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কিভাবে পালন করবেন আর কোন অ্যাক্টিভিটিগুলো আপনাদের করতে হবে এইবারের ECCE ডেতে, সেইটা নিয়ে আজকের আলোচনা। আর তার সাথে থাকছে রেজুলেশনটা কিভাবে লিখবেন। তো চলুন আমরা শুরু করি। তবে শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আর প্রত্যেককেই শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ এইসব ইনফরমেশন ভিডিওগুলো প্রত্যেকে দেখার ভীষণ প্রয়োজন। তো প্রথমেই আমরা চলে আসলাম এই মাসের মানে ডিসেম্বর মাসের থার্ড সোমবারে ECCE day পালনের যে থিম, দেখুন এখানে খেলনা বানানো এলাকার মানুষের অংশগ্রহণ। এখানে দিয়ে দেওয়া হয়েছে অধিবেশনের রূপরেখা, অ্যাক্টিভিটি, অভ্যর্থনা, মজার খেলা, পুনরালোচনা, প্রদর্শন ও চর্চা, খেলনা বানানো, এলাকায় মানুষের অংশগ্রহণ, অভ্যাস আর অধিবেশনের সমাপ্তি। সময়সীমা পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পঁচিশ মিনিট, পনেরো মিনিট, দশ মিনিট, এইভাবে দেওয়া আছে। তার সাথে প্রয়োজনীয় চিরকুট, পেন, এইরকম ধরনের জিনিসপত্র লাগবে এবং ফেলে দেওয়া কাগজপত্র বা বাড়ির কোনো জিনিস বা গয়না, যে কোনো ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু তৈরি করতে হবে। তো তার জন্য সেই সব জিনিসপত্র আপনাদেরকে রেডি রাখতে হবে। এক ঘন্টার এভাবে অধিবেশন আপনাদেরকে শুরু করতে হবে। আপনারা প্রথমে যেটা করবেন, অভ্যর্থনা। অভ্যর্থনা সেটা মজার খেলা পাঁচ মিনিট। সেটা হচ্ছে যখন কেউ আসবে মিটিংয়ে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা মিটিংটা শুরু করবেন না, তাদেরকে অভ্যর্থনা করবেন, তাদেরকে কোনো কিছু দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করাবেন। যেমন বেলুনে ফু দিয়ে তাদের সমস্ত রাগ অভিমান ভেতরে ঢুকিয়ে বেলুনটাকে বেঁধে দিলেন। এভাবে তাদের একটু চাপমুক্ত করিয়ে নেবেন। তারপর আপনারা মিটিংটা অবশ্যই শুরু করবেন। মিটিংটা শুরু করেই আপনারা প্রত্যেকে পুনর আলোচনা মানে পূর্ব মিটিংয়ের কিছু আলোচনা করে নেবেন। এরপরে পঁচিশ মিনিট ধরে প্রদর্শন ও চর্চা মানে খেলনা বানানো এলাকা মানুষের অংশগ্রহণ যে বিষয়টা মূল সেটা নিয়ে শুরু করবেন। তো সেই জন্য পুরনো কাপড়, ফেলে দেওয়া গয়না, পুরাতন বোতল, কাগজের থালা, পুরনো কাগজ, কার্ডবোর্ড, ছুরি, কাঁচি, আঠা, আপনার যেগুলো লাগবে নিত্য প্রয়োজনীয়, তো সেইগুলো নিয়ে অবশ্যই বসে পড়বেন। বসে পড়ে আপনারা প্রত্যেকেই প্রত্যেককেই বলবেন কিছু জিনিস বানাতে, মানে খেলনা বানাতে। এলাকার মানুষ যেন বিভিন্ন ধরনের হাতের কাজ তৈরি করতে পারে সেটা আপনি দেখিয়ে দেবেন। আর কিভাবে করবেন সেটাও কিন্তু এখানে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি, আপনারা সেইগুলো দেখেও কিন্তু আইডিয়া পেয়ে যেতে পারেন। বা সোশ্যাল মিডিয়ায় এখন বিভিন্ন ধরনের খেলনা বানানো দেখাচ্ছে। তো এখানে দেখুন গাছ বানাতে পারেন বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য, বা বাচ্চাদেরকে অংশগ্রহণও করাতে পারেন সেখানে, ঠিক আছে।
তো এগুলো একটা আইডিয়া আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া এখানে অনেক ধরনের ঘুড়ি বানানো আছে, পুতুল বানানো আছে, মাছ বানানো আছে, দোলনা, বিভিন্ন ধরনের জিনিস আপনারা বাচ্চাদের জন্য বানাতে পারেন। আর সেইগুলো আপনারা সুন্দরভাবে তুলে ধরবেন কাদের সামনে? মায়েদের সামনে, মানে যারা আপনার মিটিংয়ে সেদিন উপস্থিত থাকবে তাদের সামনে এইসব খেলনাগুলো আপনারা তুলে ধরবেন, তারা যেন এইসব খেলনাগুলো সুন্দরভাবে বানাতে পারে। কাদের জন্য? ওই সেন্টারের শিশুদের জন্য। এখানে বিভিন্ন উপকরণ কিন্তু আছে, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু অন্যান্য সেন্টারেও বানিয়েছে। আপনারা চাইলেও প্রত্যেকে এই ধরনের জিনিস বানাতে পারবেন, শুধু ইচ্ছে শক্তিটাই বড় শক্তি। তো প্রত্যেকেই মায়েদের দিয়েই আপনারা বানানোর চেষ্টা করবেন। দেখুন কাগজ কেটে কত সুন্দর হাতি বানানো হয়েছে। তো এই ধরনের বিভিন্ন জিনিসপত্র আপনারা বানাতে পারেন খুব সহজে। কিছু আইডিয়া আপনাদের সামনে তুলে ধরেছি। অনেক সেন্টারে কিন্তু খুব সুন্দর সুন্দর বানাচ্ছে আজকাল, এবং অনেক শিশুরাও কিন্তু এখানে সামিল হচ্ছে। দেখতেই পাচ্ছেন শিশুরা কত সুন্দর ফুলে রং করছে, কেউ পাতাতে রং করছে। তো এই যে আইডিয়াগুলো, এগুলো দিয়েই আপনারা থার্ড সোমবার, অর্থাৎ এই ডিসেম্বর মাসের থার্ড সোমবার ECCE data পালন করবেন, ঠিক আছে? আর এ ধরনের খেলনাগুলো আপনারা মায়েদের দিয়ে বানিয়ে নেবেন বা আপনারা নিজেরা আইডিয়াগুলো দেখিয়ে দেবেন। তো তাহলে কি হবে, শিশুদের জন্য আপনার সেন্টার কিন্তু ভরে যাবে। তাহলে শিশুরাও সামনে দেখতে পাচ্ছে কি ধরনের জিনিসপত্র তৈরি হচ্ছে এবং মায়েদেরও ভালো লাগবে এবং প্রতি মাসে আপনারা এভাবে তাদের মোটিভেট করবেন। এটাই হচ্ছে ECCE ডের নিয়ম, মানে প্রত্যেকটা শিশুকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, প্রত্যেকটা শিশুকে কিছু না কিছু শেখানো, হাতে ধরে এই যে শেখানো, এগুলোই কিন্তু ECCE ডের মানে। তাই আপনাদের সামনে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু আমি তুলে ধরেছি অন্যান্য সেন্টারে। আর দেখতেই পাচ্ছেন কি দারুণ দারুণ জিনিসগুলো কিন্তু এখানে বানানো হয়েছে। এখানে চাল ডাল দিয়ে সুন্দরভাবে একটা প্যাটার্ন তৈরি করা হয়েছে, ফুল। তো এইরকম ধরনের মিটিংয়ে বসে সুন্দরভাবে আপনারা জিনিসগুলো বানাবেন এবং শিশুদের সামনে তুলে ধরবেন এবং এলাকার যারা আসবে তাদের সামনেও তুলে ধরবেন এবং তাদেরকেও বানাতে বলবেন। তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই শিশুদেরকে আপনারা সঙ্গে নেবেন খেলনা বানানোর সময়, তারাও কিছু একটা বানাতে পারবে, সেই জন্য তাদের হাতেও আপনারা কাদামাটি তুলে দিতে পারেন বা ময়দা তুলে দিতে পারেন বা কাগজ দিয়ে আপনারা কিছু বানাতে দিতে পারেন। তো শিশুরাও কিন্তু ভীষণ আনন্দের সঙ্গে সেইগুলো করবে। তো ECCE ডেতে এইবারে প্রত্যেকেই খেলনা বানানো নিয়েই সবাইকে বলবেন এবং খেলনা যেন সুন্দরভাবে বানানো হয় সেই ছবিও আপনারা তুলবেন এবং পোস্ট করবেন সোশ্যাল মিডিয়ায়, বা আপনারা সেই ছবিগুলো যদি দেন আমিও আপনাদের সোশ্যাল মিডিয়ায় দিতে পারি এবং প্রত্যেককে সেইগুলো দিলে প্রত্যেকেই দেখে নিতে পারবে এবং সবার সেটা ভালো লাগবে। তো এখানে অনেক সেন্টারে, উফ দারুণ দারুণ খুব সুন্দরভাবে অনেক সেন্টারে বানিয়েছে দিদিরা, কত সুন্দর করে বানাতে পারেন আপনারা একবার দেখে নিন।
আপনারা তুলো দিয়েও বানাতে পারেন। এখানে দেখুন দারুণ একটা হাঁস বানানো হচ্ছে তুলো দিয়ে। মানে কত সুন্দর সুন্দর আইডিয়া পাওয়া যায়। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্ন আইডিয়া আপনারা পেয়ে যাবেন, তো দেখে নেবেন। আর খেলনা অবশ্যই বাচ্চাদেরকে সামনে নিয়েই আপনারা কিন্তু করবেন। দেখুন শিশুরা কত সুন্দর দেখছে, তাদের ভালো লাগা, তাদের সবটা কিন্তু এর মধ্যেই ঢুকে আছে। তো শিশুদেরকে সবসময় কোনো না কোনো কাজের সঙ্গে ইনভলভ রাখতে হবে, ছোট ছোট দায়িত্ব দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের ECCE ডের কাজ এইবারের, ঠিক আছে? তো এভাবে পালন করার পরে অবশ্যই আপনারা হোম বেসড ক্যালেন্ডার যেগুলো আসে সেগুলো মায়েদের সামনে তুলে ধরবেন এবং দিয়ে দেবেন। অ্যাক্টিভিটি কী কী করতে হবে সেগুলো একবার বলে দেবেন এবং অ্যাক্টিভিটিগুলো মায়েদেরকে বাড়িতে করাতে বলবেন শিশুদের। সারা মাস ধরে অ্যাক্টিভিটি কিন্তু চলবে এবং প্রত্যেকটা শিশুরাই কিন্তু বাড়িতে করবে, সেন্টারও সেগুলো করাতে হবে। এরপরে অবশ্যই প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে কর্মশালাটি শেষ করার আগে ফিডব্যাক নেবেন তিন দুই এক পদ্ধতিতে। আজ যা আপনি শেখালেন তিনটি জিনিস, যা দুটো করতে বলা হলো এবং একটা জিনিস যা অন্যান্য মায়েদের অবশ্যই তাদের জানাতে বলবেন। তো এইভাবে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করবেন। এরপরে সিবিইতে অবশ্যই ডেটটি দিয়ে দেবেন পোষণ অ্যাপে, না দিলে তো কোনো কাজই হবে না, সেই জন্য ডেটটা দিয়ে দেবেন পনেরো বারো দু হাজার পঁচিশ। আর থিমটা দিয়ে দেবেন এডাব্লিউসি তে প্রাক বিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেওয়া। তো এরপরে রেজুলেশন, রেজুলেশনটা কিভাবে লিখবেন? প্রথমে ECCE day পালন ডিসেম্বর দু হাজার পঁচিশ, ফকিরাবাদ ওয়ান, সেন্টার নম্বর আটষট্টি, থিম খেলনা বানানো, এলাকার মানুষের অংশগ্রহণ। তো এভাবে প্রথমটা লিখবেন। অবশ্যই নিজের সেন্টারের নাম, নম্বর সবটা ঠিকঠাক দিয়ে দেবেন, দিয়ে লিখবেন। এভাবে ধারণাটা আপনাদের জাস্ট দিলাম, আপনারা নিজেদের মতো করে লিখবেন, একটু সেন্টার নম্বর টম্বরগুলো চেঞ্জ করে নিয়ে, ঠিক আছে? তো লিখছি, জলঙ্গি প্রজেক্টের খয়রামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফকিরাবাদ আটষট্টি নম্বর কেন্দ্রে থার্ড সোমবার ECCE day পালনের জন্য এলাকার অংশগ্রহণকারী প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের খেলনা বানানোর আয়োজন শুরু করলাম। অধিবেশনের শুরুতে একটি মজার খেলা খেললাম প্রত্যেককে চাপমুক্ত করার জন্য। এরপর নভেম্বর মাসের মিটিংয়ের আলোচনা শুরু করলাম। কোনো সমস্যা হয়েছিল কিনা জানতে চাইলাম ও সমস্যার সমাধান করলাম। এরপর মূল বিষয় প্রদর্শন ও চর্চা, খেলনা বানানো, এলাকার মানুষের অংশগ্রহণ। পুরনো ফেলে দেওয়া কাপড়, গয়না, বোতল, কাগজ, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে খেলনা বানানো শুরু করলাম। যেমন পুতুল, মুখোশ, পুতুলের বাড়ি, পুতুলের গাড়ি, দাড়িপাল্লা, বিভিন্ন ধরনের খেলনা সকলে মিলে বানালাম। এরপর সেগুলো শিশুদের জন্যই সেন্টারে রেখে দিলাম। এরপর অভ্যাস, হোম বেসড ক্যালেন্ডার নিয়ে আলোচনা করলাম ও বাড়িতে শিশুদের করানোর পরামর্শ দিলাম এবং সেন্টারে প্রতিনিয়ত অ্যাক্টিভিটিগুলো করানো হবে সেটাও মায়েদের জানিয়ে দিলাম।
অধিবেশনের সমাপ্তি। অধিবেশন শেষ করার আগে তিন দুই এক পদ্ধতিতে ফিডব্যাক নিলাম। তিনটি জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাবেন। আজকের সভার অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে হাততালির মাধ্যমে কর্মশালাটি শেষ করলাম। ধন্যবাদ। পনেরো বারো দু হাজার পঁচিশ। তো এভাবে আপনারা লিখবেন। কোথাও যদি আপনাদের মনে হয় চেঞ্জ করার, অবশ্যই চেঞ্জ করে নেবেন। প্রত্যেককেই বলবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাদের কমেন্টসের উত্তর দেওয়া হয়নি আমি পরবর্তীতে দিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।